এছাড়াও আমাদের অনেক পৌরসভা আছে, বাজার আছে, যেখানে দূর দূরান্ত থেকে নৌকা এবং লঞ্চে করে বাজারে আসতে হয়। সেক্ষেত্রে দেখা যায় নৌকা অথবা লঞ্চ থেকে বাজারে নামতেই তাকে একটি ইজারা দিতে হয় এবং সেই নৌকা এবং লঞ্চে ওঠার সময়ও আরেকটি ইজারা তাকে পরিশোধ করতে হয়। যে পণ্য নিয়ে আসলো তাকেও ইজারা দিতে হয় এবং যে পণ্য কিনতে গেল তাকেও ইজারা দিতে হয়। এমনকি বাজারের সময় প্রচণ্ড ভিড়ে রাস্তার পাশে নানান দোকান বসিয়ে সেখান থেকে ইজারা আদায় করা হয়। কারণ একটাই, সে যে পরিমাণ টাকা দিয়ে এই বাজার ইজারা এনেছে তাকে তো অবশ্যই প্রফিট করতে হবে। এই প্রফিটের মাত্রাটা এতটাই বেশি করতে চায়, কারণ যতই ইজারা তোলা যাবে ততই প্রফিট। কারণ এখানে দেখভাল করার নেই কোনো প্রশাসন, কে কত টাকা ইজারা দিবে, কোন খাত থেকে কত টাকা ইজারা তুলতে পারবে, এগুলো আসলে সুনির্দিষ্ট কোনো খাত অথবা সুনির্দিষ্ট কোনো নির্দেশনা, সুনির্দিষ্ট কোনো পরিমাণ, আসলে কোনো ধরাবাঁধা নেই। কেউ তদারকি করছে না আসলে জনগণের উপরে এই ইজারার নামে কি পরিমাণ নির্যাতন করা হয় এবং কি পরিমাণ অত্যাচার করা হয়।